সুপ্রিয় দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা সমাধান করব তিরানব্বই পৃষ্ঠার এক নাম্বার। এক নাম্বার এখানে বলা হয়েছে প্রতিটি জুড়িতে নয়টি করে রুটি রাখা যায়। প্রতিটি, প্রতিটি বললে কয়টি বোঝাবে? একটি। আমরা জানি প্রতিটি বললে বোঝায় একটি, তার মানে একটি জুড়িতে রুটি রাখা যায় নয়টি। কয়টি? নয়টি। অর্থাৎ একটি জুড়িতে রুটি রাখা যায় নয়টি। এরকম ষাটটি জুড়িতে কতগুলো রুটি রাখা যাবে? তাহলে আমরা জানি ষাটটি জুড়িতে অবশ্যই বেশি রুটি রাখা যাবে। একটি জুড়িতে নয়টি হলে ষাটটি জুড়িতে অবশ্যই বেশি হবে। তাহলে নয়কে অর্থাৎ রুটির সংখ্যাকে জুড়ির সংখ্যা জুড়ির সংখ্যা দিয়ে গুণ করব। তাহলে আমরা লিখব একটি জুড়িতে রুটি রাখা যায় নয়টি, সুতরাং ষাটটি জুড়িতে রুটি রাখা যায় নয় গুণন সাত, অর্থাৎ রুটির সংখ্যাকে জুড়ির সংখ্যা দিয়ে গুণ করব। সাত নং তেষট্টি, তাহলে উত্তর হচ্ছে তেষট্টি। এবার আমরা সমাধান করব দুই নাম্বার। রফিক একদিনে একটি বইয়ের নয় পৃষ্ঠা পড়ে। কয় পৃষ্ঠা পড়ে? নয় পৃষ্ঠা। কয় দিনে? একদিনে। কয় দিনে? একদিনে। এখানে যে এখানে একদিন এটি কথায় লেখা আছে, আমরা এটি লেখার সময় অঙ্কে লিখব, এক এটা অঙ্কে লিখব। সে আট দিনে কত পৃষ্ঠা পড়বে? আট দিনে কত পৃষ্ঠা পড়বে? তা না, একদিনে যদি নয় পৃষ্ঠা পড়ে, আট দিনে সে অবশ্যই বেশি পড়বে। তাহলে একদিনে পৃষ্ঠা হচ্ছে নয় পৃষ্ঠা, তাহলে আট দিনে বেশি পড়বে। তাহলে পৃষ্ঠার সংখ্যাকে দিনের সংখ্যা দিয়ে গুণ করব, অর্থাৎ নয়কে আট দিয়ে গুণ করব। আমরা লিখব একদিনে পড়ে নয় পৃষ্ঠা, সুতরাং আট দিনে পড়ে নয় গুণন আট, আট নং বাহাত্তর পৃষ্ঠা। তাহলে উত্তর হবে বাহাত্তর পৃষ্ঠা। এবার আমরা সমাধান করব চুরানব্বই পৃষ্ঠার এক নাম্বার। একজন মানুষের দু হাতে মোট দশটি আঙ্গুল আছে, এইরকম সাতজন মানুষের হাতে কতগুলো আঙ্গুল আছে? তাহলে একজন, এটা আমরা কীভাবে এক এটা কথা এটা আমরা সংখ্যায় লিখব একজন। কয়জন? একজন। একজন মানুষের শরীর হাতে দু হাতে কতটি আঙ্গুল আছে? দশটি। তো মানুষের সংখ্যা যদি ষাটটি হয়, সাতজন হয়, তাহলে অবশ্যই আঙ্গুলের সংখ্যা অবশ্যই কী হবে? বেশি হবে। তাহলে কত বেশি হবে আমরা কীভাবে বের করব? দশটিকে একজন মানুষের আঙ্গুলের সংখ্যাকে সাত সাতজন মানুষের সংখ্যা দিয়ে কি করব? গুণ করব। কি করব? গুণ করব। তাহলে আমরা লিখব একজন মানুষের দু হাতে আঙ্গুল আছে দশটি, সুতরাং সাতজন মানুষের দু হাতে আঙ্গুল আছে দশ গুণন সাত। এবার আমরা গুণ, তাহলে সাত দশের নামাতা গণনা করলে সাত দশে কত বলতো? সত্তর। সাত দশে সত্তর, তার মানে কি সাতজন মানুষের দু হাতে সত্তরটি আঙ্গুল আছে। এবার আমরা সমাধান করব দুই নম্বর। তিনজন ছাত্র ছাত্রকে পাঁচটি, তো তিনজন ছাত্রকে পাঁচটি, চারজন ছাত্রীকে ষাটটি করে বই দিলে কতটি বইয়ের প্রয়োজন হবে? তো তিনজনের প্রত্যেকজনকে পাঁচটি করে পাবে, তাহলে কয়জন? তিনজনের একজন, দুইজন, তিনজন, তাহলে একজনে পাবে পাঁচটি, আরেকজনে পাবে পাঁচটি, আরেকজনে পাবে পাঁচটি। তাহলে তিনজনের প্রত্যেকটি প্রত্যেকজন কয়টি করে পাবে? পাঁচটি করে পাবে। ছাত্র ছাত্র এরপর আবার বলা হয়েছে এখানে চারজন ছাত্র চারজন ছাত্রীকে ষাটটি করে বই দিলে, এবার ছাত্রীর সংখ্যা হচ্ছে কয়জন? চারজন। কয়জন? চারজন। প্রত্যেককে ষাটটি করে দেওয়া হবে, প্রত্যেককে কয়টি? ষাটটি করে দেওয়া হবে। তাহলে কতটি বই প্রয়োজন হবে? তাহলে আমরা এটি কীভাবে করব? প্রথমে লিখব তিনজন ছাত্রের বই প্রয়োজন, তিনজন ছাত্রের বই প্রয়োজন, তাহলে আমরা লিখব তিনজন ছাত্রের বই প্রয়োজন তিন গুণন পাঁচ, তা তিন গুণন পাঁচ, তাহলে আমরা পাবো কত? তিন পাঁচে পনেরো। তা ছাত্রের সংখ্যা তিনজন, বইয়ের সংখ্যা হচ্ছে পাঁচটি, একজনের পাঁচটি করে হলে তিনজনের তিন পাঁচে পনেরোটি। একইভাবে চারজন ছাত্রীর বই প্রয়োজন, ছাত্র ছাত্রীর সংখ্যা হচ্ছে চারজন, আর বইটি দেওয়া হবে ষাটটি করে, কয়টি করে? ষাটটি করে। একজনকে ষাটটি করে বই দিলে তাহলে চারজনকে দেওয়া হবে চার সাতে আঠাশটি বই। তাহলে মোট বই প্রয়োজন হবে, মোট বই প্রয়োজন পনেরো যোগ আঠাশ। এবার আমরা যোগ করব, এককের সাথে একক, দশকের সাথে দশক যোগ করবো। আটের সাথে পাঁচ যোগ করলে হয় কত? আটের সাথে পাঁচ যোগ করলে হয় তেরো। তেরোর আমরা কি বসাবো? তিন বসাবো, হাতে এক, দুইয়ের সাথে এক যোগ করলে তিন, তিনের সাথে এক যোগ করলে চার, তেতাল্লিশটি। তাহলে উত্তর মোট বইয়ের প্রয়োজন হচ্ছে তেতাল্লিশটি। এখানেও বলা হয়েছিল কতটি বই প্রয়োজন হবে, তাহলে আমরা বের করে ফেললাম মোট বইয়ের প্রয়োজন হবে তেতাল্লিশটি। এবার আমরা করব তিন নাম্বার, ষাট টাকা দরে, ষাট টাকা দরে ষাটটি লিচু, ষাট টাকা দরে ষাটটি লিচু মানে মানে একটি লিচুর দাম হচ্ছে ষাট টাকা, একটি লিচুর দাম কয় টাকা? ষাট টাকা। তাহলে ষাটটি কিন্তু অবশ্যই বেশি লাগবে, তাহলে একটির দামকে সাত দিয়ে, লিচুর সংখ্যা সাত দিয়ে কি করব? গুণ করব। তাহলে আমরা এরপর আমরা এটা লিখব কিভাবে?
চার টাকা দরে ষাটটি লিচুর দাম, লিচুর লিচুর সংখ্যা কয়টি? চারটি। লিচুর দাম কত? চার টাকা। আর সংখ্যা কয়টি? ষাটটি। চারকে সাত দ্বারা গুণ করবো, চার সাথে কত হয়? আঠাশ টাকা। এরপর বলা হলো এখানে ছয় টাকা দরে, কয় টাকা দরে? ছয় টাকা দরে আটটি আমড়া। তাহলে একটি একটি আমড়া আমড়ার দাম কয় টাকা? ছয় টাকা, ছয় টাকা। তাহলে আটটির দাম অবশ্যই বেশি হবে, তাহলে ছয় টাকা কত হবে? অর্থাৎ একটি আমরা ছয় টাকাকে ছয় টাকাকে একটি আমড়ার দামকে আটটি আমরা দিয়ে কি করব? গুণ করব। ছয় আটা কত হবে তখন? আটচল্লিশ। ছয় টাকা দরে আটটি আমড়ার দাম ছয় গুণন আট, ছয় আটা ছয় আটা আটচল্লিশ টাকা। এরপর বলা হলো এখানে নয় টাকা দরে পাঁচটি কলা, নয় টাকা দরে কয়টি কলা? পাঁচটি। তার মানে একটি কলার দাম নয় টাকা, তাহলে পাঁচটি কলার দাম কত টাকা হবে? অবশ্যই পাঁচ নম পঁয়তাল্লিশ টাকা, পাঁচ নম কত টাকা হবে? পঁয়তাল্লিশ টাকা হবে। তাহলে আমরা লিখব নয় টাকা দরে পাঁচটি কলার দাম নয় গুণন পাঁচ, তাহলে পাঁচ নম কত? পঁয়তাল্লিশ। তাহলে আমরা লিচুর দাম আঠাশ টাকা, আমড়ার দাম আটচল্লিশ টাকা এবং কলার দাম পঁয়তাল্লিশ টাকা। এবার সবগুলো আঠাশ টাকা, আটচল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা সবগুলো এবার যোগ করব। কি করব বলতো? যোগ করব। তাহলে আমাদের মোট লাগবে আঠাশ যোগ আটচল্লিশ যোগ পঁয়তাল্লিশ। তাহলে আমরা অবশ্যই এগুলো উপর থেকে নিয়েছি। তাহলে এবার আমরা যোগ করব। পাঁচের সাথে আট যোগ করলে তেরো, তেরো এর সাথে আট যোগ করলে হয় একুশ। একুশের আমরা কি বসাবো? এক বসাবো, হাতে থাকে দুই। চার, চারের সাথে চার যোগ করলে আট, আটের সাথে দুই যোগ করলে দশ, দশের সাথে দুই যোগ করলে কত হয়? বারো। তাহলে আমরা পেয়েছি একশত একুশ টাকা। উত্তর একশত একুশ টাকা।